এই গতকালকে একজন আমাদের নালিতাবাড়ি একজন মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। কার মৃত্যু কখনো সে কেউ জানে না।
কিসের কামলা দিছি, সব কি খড়ি আজকে নেওয়ান যাইব কিনা।
আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি তো ভালো আছি, আপনি কিরম আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। কাজ করতেছো?
হ্যাঁ, এই কাজ করতেছি।
আসলে সময় হয়েছে, আসলে নামাজটা পড়ে আসি।
নামাজে তো যাওনি লাগে, এখন আমি তো কামলা দিছি মাইসের, চাইলেই তো আর যাওন যায় না, হয়তো মালিকে কিছু নামাজে গেলে বলতেও পারে।
না আসলে মালিককে তুমি যদি নামাজ পড়ার জন্য যে সময়টা নষ্ট হবে এর জন্য মালিককে কিছু বলবো না। যে আমাদের অনেকে দেখা যায় আসলে ক্ষেত খামারে যারা কাজ করে এরা ভাবে যে আসলে গৃহস্থ হয়তো বা মালিকে কিছু বলবো নামাজ পড়ার জন্য, নামাজ পড়ার জন্য মালিককে কিছু বলবো না, বরঞ্চ মালিক খুশি হবো। নামাজটা পড়া যায় না আজকে?
যাও হনতে যাই, এখন মালিকে কিছু বলেই নাকি আর কি, নামাজ তো পড়তেই হবে।
তাহলে নামাজ মিস করো না, কালকে থেকে নামাজটা পড়ো। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
আচ্ছা, আমি কালকে থেকে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই দেখ আইতাছে, নমাজের কথা কইব।
আয়ের দিক আয়, কি কয় শুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাইরে চলো নামাজটা পড়ে আসি।
ভাই শুক্রবার নমাজ তো পড়ছি
আজকে শুক্রবার নামাজ পড়ে চলবো, চলেন আসলে সময় হয়েছে নামাজটা পড়ে আসি।
ভাই, পর আমার একদিন, আজকে না।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। হাইরে ফুলা পাই বুঝলি না।
আমার যদি টেহা থাকতো তাহলে হজ করে আয়া আল্লাহর নামে ইবাদত বন্দিগি শুরু করে দিতাম।
তুমি যাইবা হজ করবার, জীবনে তাহলে মসজিদেও একদিনও গেছো না। আজকে যে শুক্রবার জুম্মার নামাজটা গেল, জুম্মার নামাজটা পড়ছো?
থ থ ফালায়া বেটা, তোর টেয়া থাকলে কি তুই হজ করা যাইবে? আগে ভালা মানুষ হ, নামাজ পড়া শুরু কর।
নামাজ পড়া তো শুরু করুনই লাগবো, মনে করলি যে হজটা করে আয়া
নামাজ কালাম পড়, ভালা হওয়ার পরে হজ করার যা।
এ বেটা, তুই যে কিপটার কিপটা, তুই যাইবি হজ করবার লাগে? হুদাই আউল ফাউল কথা কসকে লাগে।
এই যে তোরাই মনে করলি যে ভালো এবার দিতি না, বুঝছস? হজটা করে আয়া তো মনে করলি যে আল্লাহর নামে সবকিছু শুরু করুন লাগবো।
হজ করলে ভালা ভালা মানুষ লাগে।
তোরাও তো নামাজ পড়স না বেটা।
হ্যাঁ, আমরা তো আজকে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছো?
আল্লাহ রাখতে ভালাই ভাই।
ভাই আসর নামাজে তো সময় আছে, যাইন সবাই মিলে নামাজটা পড়ে গিয়া, আসর নামাজটা পড়ে গিয়া মসজিদে যায়।
যাও ভাই যাও, হজ টস করে আইয়া আগে
নামাজ পড়ার যাওয়া লাগে।
যাও তো লাগে ভাই।
হজ করে আয়া পরে একবারে নামাজ শুরু করাম।
ভাই যে সময় হজ করবেন সময় তো হজের সময় হজ করবাই, এখন কি ভাই হজের লাগে নামাজ পড়ন যেত না, আগে নামাজটা পড়ে লাইন, হজে আরো এক বছর আছে, আগে এক বছর যাক পরে হজ করবাই।
না না এই
নিয়ত আনে নিয়ত করছেন ঠিক আছে, নিয়ত আনে ঠিক আছে, আনে নিয়ত করছেন যাই নামাজটা পড়ে পড়ে গিয়া হজের সময় এক বছর পরে হজ আইব, ওই সময় হজ
ঠিকই তো কইছে, নামাজ তো পড়ুনি লাগে, যাও বই গিয়া।
ভাই যাউন তো লাগে, আমার তো আজকে শরীরটা পাক নাই ভাই, আমি ইনশাল্লাহ কালকে থেকে চেষ্টা করব।
করিল।
তো কাজ আছে ভাই, তুমি আজকে নামাজটা পড়ে আয়া গা, আমি দেখি হজ করে আয়া পরে আমার নামাজ কালাম শুরু করুন লাগবো।
ভাই নামাজ পড়তে মাত্র আসর নামাজ হলো চার রাকাত, মাত্র পাঁচ মিনিট সময় লাগে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন হুজুর আপনি?
ভালো আছো তুমি?
এই তো আল্লাহ রাখতে ভালো, ভালো আছেন ভাই?
তে হ্যাঁ তো আলহামদুলিল্লাহ। তে সবাই চলি আমরা আসর নামাজটা পড়ি মসজিদে।
ভাই আমার একটু সমস্যা আছে তো আজকে শরীরটা ভাই পাক পবিত্র নাই।
তো ভাই আমার একটু
আচ্ছা শোনো ছোট ভাই, তোমার এই আমরা যারা মুসলমানের সন্তান আছি, এই আমরা কার মৃত্যু কখন কেউ কিন্তু জানে না।
জি ভাই।
এই তোমার মতো আমার মতো অনেক যুবক কিন্তু দেখা যায় রোড অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনায়, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট কিন্তু অনেকে মারা যেতেছে।
জি
এই গতকালকে একজন আমাদের নালিতাবাড়ি একজন মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। কার মৃত্যু কখন আসে কেউ জানে না। আমাদের শরীরটা যদি পাক রাখি আমরা সবসময়, তো তখন যদি আমার মৃত্যু হয়, একটু আশা করা যায় শরীরটা পাক পাক রাখে আমাদের মৃত্যু হয়েছে। তো আমরা চেষ্টা করবো শরীরটা পাক রাখার জন্য। যেহেতু আজকে পাক নাই, এরও এরও কিছু নিয়ম কানুন আছে আমাদের ইসলামে, এরও কিছু নিয়ম কানুন আছে, এইভাবে নামাজ আদায় করা যায় যেহেতু পাক নাই। তো তোমার কি সমস্যা?
ভাই এই ভাই তো কইতাছে ভাই বলে হজ করে একবার নামাজ পড়া যাইবো।
আচ্ছা না বলছি সমস্যা নাই, যেহেতু নিয়ত নিয়ত রাখা ভালো। আচ্ছা দেখো, আমাদের ঘরের পাশে মসজিদ, আজকে শুক্রবার পবিত্র জুমা, জুমা মুবারক। আজকে আজকে অনেক যুবক নামাজ পড়ে নাই, কিন্তু ঘরের কাছে মসজিদ যদি আমরা নামাজ না পড়ি, আমরা যে হজ করার যে আশা করতেছি, এরকম হজ কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় না। আমাদের বাড়ির পাশে কিন্তু আমাদের ঘরের পাশে মসজিদ, আমরা এই মসজিদ যদি আমরা মসজিদ আবাদ না করি, এই মসজিদ যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, তাহলে আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজি না হইতে পারি, তা আগে আমাদের নামাজি হইতে হবে, ইমানদার হইতে হবে, ইমান শক্ত করতে হবে, তারপর আল্লাহ তাআলা আমাদের বলছে সামর্থ্য থাকলে হজ করো, হজ করতে যাও। তা আমরা আগে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। হজ তুমি করতে পারবা, সমস্যা নাই, এটা কোনো ই নাই ইসলামে যে তোমার বাধ্যতামূলক না, যার উপর হজ ফরজ তার জন্য হজ করা দরকার। আমাদের সবার উপরে তো হজ ফরজ না, আর কিন্তু আমাদের সবার উপর কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ।
ঠিক বলেছেন।
এটা ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, এটা সব সমান, পাঁচ ওয়াক্ত নামাজটা সবার জন্য ফরজ। কিন্তু হজটা কিন্তু যাদের অর্থ, যারা সামর্থ্যবান তাদের জন্য কিন্তু হজটা আল্লাহ তাআলা বাধ্যতামূলক করছে। তা আমরা আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো সবাই, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে সেরা পরে আল্লাহ যদি আমাদেরকে সামর্থ্য দেয় ইনশাআল্লাহ আমরা হজ করতে যাবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
ঠিক আছে না? তো চলো আমরা সবাই নামাজটা পড়তে যাই।
দোয়া করেন ভাই।
ঠিক আছে ভাই।
হ্যাঁ আসো।